বন্ধুরা, মাত্র 30 মিনিট সময় হাতে থাকলেই সকালবেলা বাচ্চাদের টিফিনে বা লাঞ্চে ওয়ান পটের এই রেসিপিটি বানিয়ে দিতে পারো। খুব তাড়াতাড়ি আর খুব সহজে হয়ে যায় আর খেতে অপূর্ব হয়, ওরা চেটে পুটে খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। বাই the way, আমি নাফিসা, তোমরা দেখছো flavour and fest by Nafisa. চ্যানেলের নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো শুরু করছি। এখানে 500 গ্রাম বোনলেস চিকেনকে এরকম কিউব কাট করে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা পাউডার। 1 চা চামচ আছে ধনে গুঁড়ো আর 1/3 চা চামচ আছে গরম মশলা পাউডার। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে এটাকে 10 মিনিট ম্যারিনেট। এদিকে কড়াইতে 2 টেবিল চামচ তেলের সঙ্গে 1 টেবিল চামচ ঘি মিশিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা, 4টে এলাচ, একটা দারচিনির টুকরো। 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা কুচনো। এবার এটাকে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা স্বচ্ছ হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামে আছে। এবার দিয়ে দিলাম একটা আলু কিউব কাট করা আর একটা গাজর কিউব কাট করা। চাইলে এর সঙ্গে অন্য সবজিও মেশাতে পারো। তো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলার সঙ্গে আলু আর গাজরটাকে একটু ভাজা ভাজা করে নেব যাতে একটু নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিকেন মশলা, তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, দিলে টেস্টটা ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে 1 মিনিট এই চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আলু আর গাজরের সঙ্গে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট দুয়েক মিডিয়াম টু হাই ফ্লেম এটাকে কুক করে নিতে হবে। 2-3 মিনিট পর ঢাকাটা খুললাম, এর থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, সেই জলে চিকেনটা কিছুটা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি আর একটা ছোট সাইজের ক্যাপসিকাম কিউব করে কাটা। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম মিনিট খানেক। টমেটো আর ক্যাপসিকামটা একটুখানি সফট হয়ে গেলে এই পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি চালটা। চালটাকে 3-4 বার ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জলটাকে ড্রেন করে রেখে দিয়েছিলাম। এবার এই চালটা দিয়ে বেশ ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করতে হবে। যত এই চালটা মশলার সঙ্গে ভাজা হবে তত টেস্টটা ভালো হবে। চালটার কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা জল 3.5 কাপ পরিমাণ।
চালের ডাবল পরিমাণ জল দিতে হবে। এখানে 1 কাপ চাল আমরা নিয়েছিলাম, 2 কাপ জল দিয়েছি। আর এই যে সবজি টবজিগুলো রয়েছে তার জন্য আরো 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি। আর একটু লবণ লাগবে মনে হলো, তো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিলাম। মাঝখানে ঢাকা খুলে একবার নাড়িয়ে দিয়েছিলাম। 7 মিনিট পর ফিরে এলাম। হালকা হাতে একটুখানি ওপর নিচ করে দিচ্ছি। আমাদের চিকেন পোলাও প্রায় রেডি হয়ে এসেছে। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, দিতে না চাইলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম 1/3 স্পুন পরিমাণ গরম মশলা পাউডার। চিনি দিয়েছি 2 চা চামচ। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। তো সেই জন্য খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 1 মিনিট কুক করে নিতে হবে, যাতে কোনো রকম জলো ভাব থাকলে সেটা চলে যায়। 1 মিনিট পর ঢাকাটা খুলে ওপর থেকে 1 চা চামচ পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও একবার নাড়াচাড়া করে দিতে হবে, যাতে ঘিটা সব দিকে ছড়িয়ে পড়তে পারে। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে 5 মিনিটের স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। তো এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। আর বানালে কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thanks for watching.